বামে গ্রাম হবিগঞ্জের লাখাই উপজেলার অন্যতম একটি গ্রাম। গ্রামটির নামকরণ করা হয় ব্রাহ্মণদের নামে সাথে মিল রেখে, অর্থাৎ এই গ্রামে একসময় হিন্দুদের বসতি বেশি ছিল। আজকে এই গ্রামটি ভিডিওতে এক্সপ্লোর করা হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। গ্রামের ভিতরে যাওয়ার পর এই গ্রামের যে দৃশ্য দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। হবিগঞ্জের লাখাই উপজেলার বামৈ গ্রামের এই গ্রামটি ভিডিওতে এক্সপ্লোর করব। এই গ্রামের ভেতরে আমি চলে আসলাম কোনো একটা কারণে, আমি ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল এদিকে। তবে আমি বামৈ স্কুল থেকে এই রাস্তা ধরে যখন গ্রামের ভেতরে আসলাম, এই গ্রামের যে দৃশ্য দেখার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। রাস্তাটা অনেকটাই সুন্দর, হাঁটতে বেশ ভালো লাগে। বিকেল বেলার যে দৃশ্য আর এগুলো উপভোগ করতে সবারই ভালো লাগে। আর গ্রাম বাংলার যে অপরূপ সুন্দর, যত দেখবেন তত ভালো লাগবে। এখানে হচ্ছে একটা পুকুর, পুকুরটা অনেক লম্বা, অর্থাৎ হাই স্কুলের পাশে অবস্থিত। এখানের মধ্যে মাছ চাষ করা হয়েছে, পুকুর গাটলা রয়েছে। এই রাস্তা ধরে গ্রামের ভিতরে প্রবেশ করা যায়। গ্রামটা অনেকটাই বড় আর গ্রামের যে দৃশ্য বেশ ভালো লাগে। বামে গ্রামের তিন রাস্তার মোড়ে আমি এখন অবস্থান করতেছি। কোন ক্লাসে পড়ো? টুতে। এটা হচ্ছে বামে গ্রামের ঐতিহ্যবাহী সরকারি উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টির ক্যাম্পাস অনেক জায়গা জুড়ে। আমি স্কুলের পাশে যাব আর এই রাস্তা ধরেই যাব কিন্তু বামে বাজারে। বাংলাদেশে এক একটি অঞ্চল এক এক রকম, তবে হবিগঞ্জের গ্রামগুলো অনেকটাই সুন্দর, প্রশংসনীয়। যেহেতু হবিগঞ্জের গ্রামগুলো মাঝে মধ্যে আমার ঘোরা হয়, আর হবিগঞ্জের গ্রামগুলো ঘুরতে বেশ ভালোই লাগে। হবিগঞ্জ জেলার স্পেশাল যে গুণগুলো, হাওর, পাহাড়, টিলা মিলে কিন্তু হবিগঞ্জ জেলা। আর হবিগঞ্জের এক একটা উপজেলা এক এক রকম।
হাই, কোথা থেকে আসছো? বাজার থেকে এই রাস্তা ধরে কিন্তু গ্রামের ভেতরে যাওয়া যায়। আর গ্রামের ভিতরে যখন যাবেন, এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আপনার কাছে অবশ্যই গ্রামের দৃশ্য উপভোগ করতে বেশ ভালো লাগবে। গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য অবশ্যই আসলে ঘোরা উচিত। আর এই গ্রামগুলো যখন ঘুরবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে পুকুর। গ্রামে যখন আসবেন বা লাখাই অঞ্চলে যখন আসবেন, অসংখ্য মৎস্য চাষের এমন বড় বড় পুকুর দেখতে পাবেন। আর এগুলো দেখতে বেশ ভালো লাগে। ভাটি অঞ্চল বা হাওর অঞ্চলে যারা বসবাস করে, তারা কিন্তু মাছ, দুধ এবং চাল এই তিনটা জিনিসের অভাব হয় না, যেহেতু তারা এগুলো নিজেরাই চাষাবাদ করে। আর বেশিরভাগ টাটকা সবজি তারা খেয়ে থাকে। বেশ কিছু জিনিস তারা নিজে কিন্তু উৎপাদন করে থাকে। আপনাদের বামে গ্রাম কেমন লাগে এখানে বসবাস করতে?
ভালো লাগে, আপনার যেমন লাগে আমরা তো।
গাথা যে ইতিহাস একটু বলবেন আপনাদের গ্রাম নিয়ে।
ইতিহাস তেমন আমি জানি না, আপনি গুগলের মধ্যে পাইবেন। গুগলে খোঁজ নিন, চ্যাটজিপিটি। ইতিহাস যে স্কুল আছে অনেক পুরনো, কলেজ আছে অনেক পুরনো, গ্রামটা অনেক ঐতিহ্যবাহী। আগে এক সময় ব্রাহ্মণেরা বাস করতো দেখে গ্রামের নাম হিসাবে বামৈ হইছে এইরকমই।
বামৈ গ্রামের নামকরণের ইতিহাস কি?
এখানে আগে অনেকগুলা ব্রাহ্মণ থাকতো, বাস করতো, তার জন্য এই গ্রামের নাম পড়েছে বামৈ।
এটা কি হিন্দু অধ্যুষিত এলাকা ছিল?
আগে এখন তো বর্তমানে
ছিল, এখন নাই। এখন 95% মুসলমান আর 5% মনে হয়।
90%।
হ্যাঁ?
90%।
আর সে মুসলমান, সরি, হিন্দু মনে হয় 5% আছে।
আপনাদের গ্রামে হিন্দু মুসলমানের সংখ্যা এখন কতটুকু আছে?
আমাদের গ্রামে হিন্দু মুসলমানের সংখ্যা এখন প্রায় 10% আছে হিন্দু, আর আর 90% আছে মুসলমান।
10% না, 5%।
তোর নাম ঠিকই না?
আগে নাকি এক সময় হিন্দু অধ্যুষিত এলাকা ছিল?
যে আগে অতিরিক্ত হিন্দু ছিল, মুসলমান অনেক, অনেক কম আছিল।
মনে হয় আগে আছে প্রায়।
স্থানীয় যুবকের সাথে কথা বললাম বা এলাকার যে মানুষগুলো তাদের সাথে কথা বললাম, তারা অনেকটাই আন্তরিক। আর যেহেতু এই গ্রামে যারা বসবাস করে তারা কিন্তু মিলেমিশে বসবাস করে, এটা হচ্ছে তাদের একটা সবচেয়ে ভালো গুণ। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন গ্রাম বাংলার ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।